বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বাবা গিয়েছে বাণিজ্য করতে, কিন্তু এখনো তো ফিরে আসলো না।
আমি তো এসে গেছি মা, আমি তো এসে গেছি, আমাকে নিয়ে আর ভাবতে হবে না। আমি তোমার খেলার সাথী সঙ্গে করে নিয়েছি মা।
এসো বাবা।
এসো মা বালক, এসো মা পমিলা, তোমার জন্য একটি খেলার সাথী নিয়ে এসেছি। তুমি তাকে ওই বাগানে নিয়ে খেলাধুলা করবো আর তাকে দেখে রেখো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাই দেখে রাখবো।
হ্যাঁ, তুমি তাকে দেখে রেখো।
চলো বাবা, কিছু খাবে?
এই শোনো, কই যাই রে? এই তোমার বাবা কি বলেছে জানো? তুমি আমার খেলার সাথী জানো, আমি অনেক কষ্ট পেয়েছি, তুমি আমাকে ফাঁকি দেবে না তো?
কি বলেছে আমার বাবা? হ্যাঁ বলেছে,
আর কথা বলো না কে?
ফাঁকি দেব না দেব না?
সত্যি বলছো?
এই যে
চিরদিনই
হ্যালো হ্যালো।
হ্যালো হ্যালো, তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো এই যে আমার, আমি আছি এই তোমারি সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো এই যে আমার, আমি আছি এই তোমারি সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
সত্যি।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে চাই, তুমি ছাড়া আমার আপন পৃথিবীতে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে চাই। তুমি ছাড়া এমন আপন পৃথিবীতে আর কেউ নাই। সব কবিতার ছন্দ তুমি, ঝরে পড়ুক প্রতিদিনই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একই নতুন জীবন, সেদিনও হব একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একই নতুন জীবন, সেদিনও হব একাকার দুজনার এই দুটি। সব কবিতার ছন্দ তুমি, ঝরে পড়ুক প্রতিদিনই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এবার চলো।
বেশ তাই চলো।
কতদিন ধরে তোকে দেখি না, কোথায় হারিয়ে গিয়েছিলি
হ্যালো সখী, সখী রে,
বল?
আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে। পিতা আমার জন্য খেলার সাথী হিসেবে নিয়ে এসেছে।
তাই নাকি?
সে নাকি আপন দুলালের কিচ্ছা জানে।
তাই নাকি? আপন দুলালে কিচ্ছা জানে? তাহলে আমি শুনবো।
চল সখী, আমরা তাই শুনবো। কিন্তু কিচ্ছা শুনতে গেলে তিনটি শর্ত আছে যে।
কি সেই তিনটি সত্য তুই আমাকে বল।
কিচ্ছা শোনাকালীন কেউ হাসতেও পারবে না এবং কি কেউ কাঁদতেও পারবে না, আর কিচ্ছা শেষ না হওয়া পর্যন্ত কেউ যেতেও পারবে না।
ঠিক আছে, আমি তো তিনটি শর্ত মেনে নিলাম। এখন চল, আমি গিয়ে আমার যে আপনাকে বলবো এই কিচ্ছা শোনার ব্যবস্থা করতে। চল।
ঠিক আছে, তাই চলো সখী।
আপনি এখানে বসে আছেন, আরে আমি আপনাকে কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কমলা, একটি কথা মনে রেখো কমলা, এই জীবনে আমি অনেক কষ্ট করে তোমাকে পেয়েছি। আমার মনে বড় শখ, মনে বড় আশা, আজ থেকে মনে করব তুমি আমার হলুদ পাখি।
তাই নাকি?
কেমন? ওরে হলুদ পাখি বলতরে কোথায় রাখি,
ও বাবা,
রাতুপুরে রাতুপুরে ঘুরে গিয়ে করিস না তুই পাখি রে, করিস না তুই পাখি। ওরে হলুদ পাখি বল তোরে কোথায় রাখি, রাতুপুরে রাতুপুরে পাগল করলি, প্রিয়া প্রিয়া ডাকি রে, প্রিয়া প্রিয়া ডাকি।
ও বাবা, জলিল মেম্বার ভাইকে কিন্তু ভোট দেবেন 6 নম্বর এলাকাবাসী অবশ্যই।
তুই যদি করিস মানা পিয়া পিয়া ডাকবো না,
আ আ আ আ
তুই যদি করিস মানা পিয়া পিয়া ডাকবো না, অনেক দূরে অনেক দূরে যাব চলে, দিয়া তোর ফাঁকি রে, দিয়া তোর ফাঁকি। ওরে হলুদ পাখি বল তোরে কোথায় রাখি, রাত দুপুরে রাত দুপুরে পাগল করলি, পিয়া পিয়া ডাকি রে, পিয়া পিয়া ডাকি।
আঙ্গিনাতে আছে রে তোর খাতা, উড়ে গিয়ে মারিস না রে দুহাই মরে। ওই বুকের আঙ্গিনাতে আছে রে তোর খাতা, উড়ে গিয়ে মারিস না রে দুহাই মরে বাঁচা।
তুই যদি করিস মানা পিয়া পিয়া ডাকবো না, তোর জন্য বাজ পড়ে, তোর জন্য মরবো রে, অনেক দূরে অনেক দূরে যাবো চলে, দিয়া তোর ফাঁকি রে, দিয়া তোর ফাঁকি।
ওরে হলুদ পাখি বল কোথায় তোরে রাখি, রাতুপুরে রাতুপুরে পাগল করলি, পিয়া পিয়া ডাকি রে, পিয়া পিয়া ডাকি। ওই বুকের আঙ্গিনাতে আছে রে তোর খাঁচা, উড়ে গিয়ে মারে দুহাই মরে বাঁচা। ওই বুকের আঙ্গিনাতে আছে রে তোর খাঁচা, উড়ে গিয়ে মারিস না রে দুহাই মরে বাঁচা।
চলে যাবো চলে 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 না একসাথে, চলে যাব অনেক দূরে, থাকবো না একসাথে, অনেক দূরে অনেক দূরে যাবো চলে, দিয়া তোর ফাঁকি।
ওরে হলুদ পাখি বল রাখি,
বল তোরে কোথায় রাখি, রাজপুরে রাজপুরে পাগল করলি, পিয়া পিয়া ডাকি রে, পিয়া পিয়া ডাকি। ওরে হলুদ পাখি বল তোরে কোথায় রাখি, রাজপুরে রাজপুরে পাগল করলি, পিয়া পিয়া ডাকি রে, পিয়া পিয়া ডাকি। আছে,
বলো তুমি কি বলতে চাও?
আমি যে কথাটি বলবো আপনি কি রাখবেন?
অবশ্যই রাখবো তোমার কথা।
শুনুন তাহলে, আমার একটি সখী আছে, সেই সখীর বাড়িতে একটি যুবক এসেছে, সে নাকি আপন দুলালের কিচ্ছা জানে।
তারপর আপন দুলাল কিসা জানে সে কোথায়?
হ্যাঁ স্বামী, আমার সখীর বাড়িতে আছে।
ঠিক আছে, কিন্তু কিসের চলাকালীন কোনো কি শর্ত তোমার আছে?
হ্যাঁ স্বামী, কিচ্ছা চলাকালীন সে আমাকে তিনটি শর্ত দিয়েছে, সেই শর্ত যদি কেউ মানতে পারে তাহলে কিচ্ছা শোনা সম্ভব, নয়তো নয়।
বলো বলো রানী, যত শর্ত হোক না কেন, যখন তুমি বলছো আপন দুলালের কিসা শুনবে, তাহলে তোমাকে আমি প্রাণ ভরে আপন দুলালের কিসা শোনাবো।
ঠিক আছে স্বামী, তাহলে আমি শর্ত তিনটি বলছি। এই কিচ্ছা চলাকালীন কেউ হাসতেও পারবে না, কেউ কাঁদতেও পারবে না, এবং কি কিচ্ছা শেষ না হওয়া পর্যন্ত কেউ যেতেও পারবে না।
তারপর ঠিক আছে রানী, তুমি যাও, তুমি অন্দরমহলে চলে যাও। আমি এখনই সেই প্রহরীকে ডেকে এই আদেশ জারি করে দিচ্ছি, তুমি যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
এই কে আছিস? প্রহরীকে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ, আমায় কিসের জন্য স্মরণ করেছেন আদেশ করুন।
প্রহরী,
বলেন মহারাজ।
তুমি আমার রাজ্যের মধ্যে ঘোষণা করে দাও, আগামী কাল বেলা 10 ঘটিকার সময় এই সোনাপুর রাজ্যে আপন দুলালের কীর্তি হবে, কিন্তু তার তিনটি শর্ত।
তিনটি সত্য আছে মহারাজ।
প্রথম শর্ত হলো কীর্ষা চলাকালীন কেউ হাসতে পারবে না।
পারবে না,
দ্বিতীয় শর্ত হলো কীর্ষা চলাকালীন কেউ কাঁদতে পারবে না।
পারবে না।
তৃতীয় শর্ত হলো কীর্ষা শেষ হওয়া পর্যন্ত দরবার ত্যাগ করতে পারবে না।
বেশ মহারাজ, আমি জানিয়ে দেব।
যাও, হচ্ছে আপন রাজার হুকুম।
এ হচ্ছে রাজা মহাশয়।